জয় মা লক্ষ্মী, জয় শ্রী ভগবান নারায়ণ, জয় মা অন্নপূর্ণা। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, কখনো কি লক্ষ্য করেছেন কিছু কিছু সময় আমাদের জীবনে হঠাৎ এমন কিছু ঘটনা ঘটে যা যেন অদৃশ্য কোনো শক্তি আগাম সংকেত হিসেবে পাঠিয়ে দেয়? বিশেষ করে অগ্রহায়ণ মাসে, যাকে লক্ষ্মীর প্রিয় মাস বলা হয়, প্রকৃতি নাকি আরও বেশি স্পষ্টভাবে আমাদের ভাগ্যের দরজা খুলে যাওয়ার ইঙ্গিত দেয়। আর যদি এই সময় আপনার বাড়ির আশেপাশে হঠাৎ কিছু নির্দিষ্ট প্রাণী দেখা দেয়, তবে সেটি কোনো সাধারণ ঘটনা নয়, বরং হতে পারে মা লক্ষ্মীর আগমনের আধ্যাত্মিক বার্তা, আপনার জীবনে আসন্ন সমৃদ্ধি, ধনসম্পদ বৃদ্ধি বা দীর্ঘদিনের কষ্টের অবসানের নিশ্চিহ্ন সংকেত। প্রাচীন শাস্ত্র বলে, প্রকৃতি কখনো কিছুই হঠাৎ করে ঘটায় না। প্রতিটি আগমন, প্রতিটি শব্দ, প্রতিটি উপস্থিতির পিছনে লুকিয়ে থাকে গভীর রহস্য। আর আজকের ভিডিওতে আমরা ঠিক সেই রহস্যটাই উদ্ঘাটন করব। অগ্রহায়ণ মাসে কোন নয়টি প্রাণীর আগমন আপনার ভাগ্যকে রাতারাতি বদলে দিতে পারে এবং কেন এই মাসে তাদের উপস্থিতি এত শক্তিশালী শুভ লক্ষণ হিসেবে বিবেচিত হয়। তাই চোখের পলক ফেলবেন না, শেষ পর্যন্ত দেখবেন, কারণ হয়তো আপনার বাড়ির আঙিনায় ঘটে যাওয়া কোনো ছোট্ট ঘটনাই আজ থেকে আপনার সৌভাগ্যের দুয়ার খুলে দিতে পারে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক দেবেন এবং ভক্তিভরে কমেন্ট করবেন জয় মা লক্ষ্মী। আর হ্যাঁ, আমাদের Shambu Motivation চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, যেন এমন আরও গুরুত্বপূর্ণ ভিডিও কখনো মিস না হয়। তো চলুন আজকের আশ্চর্যজনক রহস্যময় আলোচনায় প্রবেশ করি। অগ্রহায়ণ মাসে প্রকৃতির গোপন ইঙ্গিত এবং সেই নয়টি সৌভাগ্যের বাহক প্রাণীর আগমন আপনার জীবনে কি আশীর্বাদ বয়ে আনতে পারে। আধ্যাত্মিক দিক থেকেও এই মাসের গুরুত্ব অনেক। গীতায় ভগবান শ্রীকৃষ্ণ বলেছেন, মাসানাং মার্গশীর্ষাহাম, অর্থাৎ আমি মাসের মধ্যে মার্গশীর্ষ বা অগ্রহায়ণ। স্বয়ং ঈশ্বরের বিভূতি হিসেবে এই মাস গণ্য হওয়ায় এই সময় করা যে কোনো দান ধ্যান এবং শুভ কাজ বহু গুণ ফল প্রদান করে। অগ্রহায়ণ মাস শুধু নতুন ফসল তোলার মাস নয়, এটি আমাদের ভাগ্যফল নতুন করে সাজিয়ে নেওয়ার এক বিশেষ সময়। মা লক্ষ্মী চঞ্চলা, কিন্তু শাস্ত্রমতে এই অগ্রহায়ণ মাসে ভক্তি ভরে কিছু শাস্ত্রীয় এবং নান্দনিক নিয়ম বা টোটকা পালন করলে তিনি গৃহে হয়ে অবস্থান করেন। আপনার জন্য অত্যন্ত সহজ, সুন্দর এবং ঘরোয়া কিছু টোটকা নিচে আলোচনা করা হলো। এই টোটকাগুলো পালনের খরচ নামমাত্র, কিন্তু বিশ্বাস ও ভক্তির সাথে করলে এর ফলাফল সুদূর প্রসারী হতে পারে। রান্নাঘরে মাটির কলস ও মুদ্রার ব্যবহার। বাস্তুশাস্ত্র মতে রান্নাঘর হল বাড়ির শক্তির উৎস এবং অর্থের অন্যতম স্থান। অগ্রহায়ণ মাসে একটি ছোট মাটির কলস বা হাঁড়ি কিনুন, সেটিকে ভালো করে ধুয়ে শুকিয়ে নিন। এরপর হাঁড়িতে কানায় কানায় চাল দিয়ে পূর্ণ করুন। চালের ঠিক মাঝখানে একটা এক টাকার কয়েন বা সম্ভব হলে একটি রূপোর কয়েন রেখে দিন। এরপর হাঁড়িটি রান্নাঘরের অমন কোনো তাকে বা কোণে রাখুন যেখানে সচরাচর কারোর হাত পড়বে না, কিন্তু জায়গাটি পরিষ্কার।
এটি মা অন্নপূর্ণার প্রতীক। যতদিন এই চাল ভর্তি পাত্রটি আপনার রান্নাঘরে থাকবে, ততদিন সংসারে অন্নের এবং অর্থের অভাব হবে না। এটি পরিবারের সদস্যদের আয় বৃদ্ধিতে এবং সঞ্চয়ে সাহায্য করে। সন্ধেবেলা লবঙ্গ ও কর্পূরের ধোঁয়া। নেতিবাচক শক্তি অনেক সময় অর্থের আগমনে বাধা হয়ে দাঁড়ায়। এই বাধা দূর করার জন্য অগ্রহায়ণ মাসের প্রতিদিন সন্ধ্যায় একটা চমৎকার টোটকা পালন করতে পারেন। একটা মাটি বা পিতলের পাত্রে দুই টুকরো কর্পূর এবং দুটো গোটা লবঙ্গ ফুল সহ নিন। বাড়ির ঠাকুর ঘরে প্রথমে এটি জ্বালিয়ে দিন। এরপর সেই জ্বলন্ত ধোঁয়া পুরো ঘরে, বিশেষ করে বাড়ির প্রতিটি কোণায় এবং প্রধান দরজায় দেখান। কর্পূর এবং লবঙ্গের এই পবিত্র গন্ধ এবং ধোঁয়া বাড়ির জমে থাকা নেতিবাচকতা নিমেষে দূর করে দেয় এবং ধনলক্ষ্মীকে আকর্ষণ করে। এটি করলে খুব দ্রুত হাতে টাকা আসার পথ তৈরি হয়। প্রধান দরজায় হলুদ জলের ছিটা। আপনার বাড়ির প্রধান দরজা হল সৌভাগ্য প্রবেশের মাধ্যম। অগ্রহায়ণ মাসে প্রতিদিন সকালে ঘুম থেকে উঠে স্নান সেরে এক ঘটি জলে এক চিমটে কাঁচা হলুদ বা হলুদ গুঁড়ো মিশিয়ে তারপর সেই হলুদ মিশ্রিত জল বাড়ির প্রধান দরজার চৌকাঠে এবং দরজার দুই পাশে ছিটিয়ে দিন। হলুদ হল বৃহস্পতি গ্রহের কারক, যা ধন এবং সমৃদ্ধি নিয়ন্ত্রণ করে। প্রতিদিন সকালেই কাজটি করলে বাড়ির প্রধান দরজার বাস্তুদোষ কেটে যায় এবং মা লক্ষ্মী সেই গৃহে প্রবেশ করতে পছন্দ করেন। এই সহজ কাজটি আপনার সামাজিক মান সম্মান বৃদ্ধি করতেও সাহায্য করবে। বৃহস্পতিবারের পায়েস নিবেদন। অগ্রহায়ণ মাসের বৃহস্পতিবারগুলি অত্যন্ত মাহাত্ম্যপূর্ণ। এই দিনে মা লক্ষ্মীকে প্রসন্ন করতে বাড়িতে অবশ্যই পায়েস রান্না করুন। গরুর দুধ, আতপ চাল এবং চিনি বা গুড় দিয়ে ভক্তিভরে পায়েস তৈরি করুন। তবে মনে রাখবেন, এই পায়েস তৈরির সময় তত এলাচ দিতে ভুলবেন না। এলাচের সুগন্ধ মা লক্ষ্মীর খুব প্রিয়। পুজো শেষে বাড়ির জ্যেষ্ঠ নারী বা বাড়ির সকলকে সেই প্রসাদ দিন।
জ্যোতিষশাস্ত্র মতে বৃহস্পতিবার সাদা মিষ্টি জিনিস দান বা ভোজন করলে শুক্রগ্রহ শক্তিশালী হয়, যা বিলাসিতা এবং ধনের কারক। এই টোটকাটি ব্যবসায়ীদের জন্য অত্যন্ত লাভজনক। গোপন দান বা গুপ্ত দান। শাস্ত্রে বলা হয় ডান হাত দান করলে বাঁ হাত যেন না জানে। অগ্রহায়ণ মাস যেহেতু শীতের শুরু, তাই এই মাসে কোনো দুস্থ ব্যক্তিকে শীত বস্ত্র বা কম্বল দান করা অত্যন্ত শুভ। তবে এই টোটকাটির মূল শর্ত হল গোপনীয়তা। আপনি যখন দান করবেন তখন যেন তা নিয়ে কোনো অহংকার প্রকাশ না করেন বা কাউকে বলে না বেড়ান। কোনো মন্দিরে গিয়ে বা রাস্তায় কোনো অসহায় মানুষকে নিঃশব্দে কিছু অর্থ বা বস্ত্র দান করে আসুন। এই গোপন আপনার ভাগ্যচক্রে আটকে থাকা বড় কোনো দোষ কাটিয়ে দিতে পারে এবং আকস্মিক ধনপ্রাপ্তির যোগ তৈরি করতে পারে। এই টোটকাগুলি অত্যন্ত পবিত্র মনে পালন করুন। জ্যোতিষশাস্ত্র মতে এই সময় সূর্যের অবস্থান এবং প্রকৃতির শান্তভাব মানুষের মনে নেতিবাচক শক্তির সঞ্চার করে। এই পবিত্র মাসে যদি বিশেষ কিছু প্রাণী আপনার বাড়িতে প্রবেশ করে, তাহলে বুঝতে হবে ঈশ্বর আপনার প্রতি সদয় হয়েছেন এবং আপনার আর্থিক অবস্থার উন্নতি হতে চলেছে। প্রকৃতি এবং মানব জীবনের সম্পর্ক অত্যন্ত গভীর। আমাদের প্রাচীন শাস্ত্র এবং লোকবিশ্বাস মতে প্রকৃতি তার বিভিন্ন ইঙ্গিতের মাধ্যমে আমাদের ভবিষ্যতের বার্তা প্রদান করে থাকে। বিশেষ করে অগ্রহায়ণ মাস লা বাংলা ক্যালেন্ডারের লক্ষ্মী মাস হিসেবে পরিচিত। এই সময় প্রকৃতির এই ইঙ্গিতগুলো আরও বেশি তাৎপর্যপূর্ণ হয়ে ওঠে। এই মাসে যদি বিশেষ কিছু প্রাণী বা পতঙ্গ আপনার গৃহপ্রাঙ্গণে আসে, তবে তা কেবল কাকতালীয় ঘটনা নাও হতে পারে, বরং তা আপনার ভাগ্য পরিবর্তনের বা ধনসম্পদ বৃদ্ধির আগাম বার্তা বহন করতে পারে।
সৌভাগ্য আনামনকারী নয়টি প্রাণীও তাদের বিস্তারিত ব্যাখ্যা। নিচে সেই নয়টি প্রাণী সম্পর্কে বিস্তারিত আলোচনা করা হলো, যাদের অগ্রহায়ণ মাসে আপনার বাড়িতে আগমন ধনী হবার বা ভাগ্য পরিবর্তনের ইঙ্গিত দেয়। পেঁচা, মা লক্ষ্মীর বাহন। পেঁচা হল মা লক্ষ্মীর বাহন। সাধারণত পেঁচা লোকালয়ে খুব একটা দেখা যায় না, এরা নির্জনতা পছন্দ করে। কিন্তু যদি অগ্রহায়ণ মাসে, বিশেষ করে কোনো বৃহস্পতিবার বা পূর্ণিমা তিথিতে আপনার বাড়ির চালে, বারান্দায় বা জানলার কার্নিশে পেঁচা এসে বসে বা ডাকে, তবে একে অত্যন্ত শুভ লক্ষণ হিসেবে ধরা হয়। এটি সরাসরি মা লক্ষ্মীর আগমনের ইঙ্গিত। বাস্তুশাস্ত্র মতে পেঁচার আগমন মানে আপনার পরিবারে আটকে থাকা অর্থ ফিরে আসা বা আকস্মিক ধনলাভের সম্ভাবনা। এটি নির্দেশ করে যে আপনার বাড়ির নেতিবাচক শক্তি দূর হয়ে ইতিবাচক শক্তির সঞ্চার হচ্ছে।
তবে মনে রাখবেন, পেঁচাকে দেখে ভয় পাবেন না বা তাকে তাড়ানোর চেষ্টা করবেন না। সে তার মতো করে এসে আবার চলে যাবে। তার আগমনকে শ্রদ্ধার সাথে গ্রহণ করুন। কালো পিঁপড়ে সঞ্চয় ও সমৃদ্ধির প্রতীক। পিঁপড়ে তো সাধারণ একটি পতঙ্গা হলেও জ্যোতিষশাস্ত্রে গুরুত্ব অনেক। অগ্রহায়ণ মাসে যদি দেখেন আপনার ঘরের কোনো কোণ থেকে সারিবদ্ধভাবে একদল কালো পিঁপড়ে বেরোচ্ছে অথবা প্রবেশ করছে, তবে এটি বিশাল অর্থপ্রাপ্তির ইঙ্গিত। বিশেষ করে যদি দেখেন পিঁপড়েরা মুখে করে সাদা রঙের ডিম বা খাবার নিয়ে যাচ্ছে, তবে বুঝবেন আপনার সঞ্চয় বৃদ্ধি পেতে চলেছে। লাল পিঁপড়ে সাধারণত অশুভ বা অর্থহানির ইঙ্গিত দেয়, কিন্তু কালো পিঁপড়ে শনি ও শুক্র গ্রহের শুভ প্রভাবের প্রতীক। এই মাসে কালো পিঁপড়ে দেখা গেলে তাদের মেরে ফেলবেন না, বরং তাদের উদ্দেশ্যে সামান্য আটা বা চিনি ছিটিয়ে দিন। এতে আপনার গ্রহদোষ খণ্ডন হয় এবং ব্যবসা বা চাকরিতে উন্নতির পথ প্রশস্ত হয়। টিকটিকি সত্য ও সুযোগের বার্তা। বাঙালি পরিবারে টিকটিকি নিয়ে অনেক বিশ্বাস প্রচলিত আছে। অগ্রহায়ণ মাসে যদি আপনার শরীরের ডান অঙ্গে বা গৃহের ঈশান কোণে টিকটিকি দেখা যায়, তবে তা শুভ। বিশেষ করে যদি আপনি কোনো আর্থিক পরিকল্পনার কথা ভাবছেন বা পরিবারের সাথে কথা বলছেন, আর ঠিক সেই মুহূর্তে টিকটিকি টিকটিক শব্দ করে ওঠে, তবে শাস্ত্রমতে একে সত্যবচন হিসাবে ধরা হয়, অর্থাৎ আপনার সেই পরিকল্পনা সফল হবে। এছাড়া যদি দেখেন বাড়ির মূল দরজার আশেপাশে টিকটিকি ঘোরাফেরা করছে, তবে বুঝবেন শীঘ্রই কোনো শুভ সংবাদ বা অতিথির আগমন ঘটতে পারে, যা আপনার অর্থনৈতিক উন্নতির কারণ হবে। তবে মাটিতে পড়ে যাওয়া বা মরা টিকটিকি দেখা শুভ নয়। জীবন্ত ও চঞ্চল টিকটিকি কেবল সৌভাগ্যের প্রতীক। গোমাতা বা গরু তেত্রিশ কোটি দেবতার আশীর্বাদ। হিন্দু ধর্মে গরুকে বা গৌমাতাকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং বিশ্বাস করা হয় যে গরুর দেহে তেত্রিশ কোটি দেবদেবী অবস্থান করেন। অগ্রহায়ণ মাসে যদি কোনো গরু, বিশেষ করে সাদা বা লাল রঙের গরু আপনার বাড়ির গেটে এসে দাঁড়ায় বা হামবার রবের নাকে, তবে নিজেকে অত্যন্ত ভাগ্যবান মনে করবেন। স্বতঃস্ফূর্তভাবে গরুর আগমন মানে স্বয়ং দেবতারা আপনার দুয়ারে আশীর্বাদ নিয়ে এসেছেন। এটি গৃহের বাস্তুদোষ দূর করে এবং অকাল বিপর্যয় থেকে রক্ষা করে। এমনটা হলে কখনোই গরুকে খালি মুখে ফেরাবেন না। তাকে রুটি, গুড় বা অন্তত কিছু ঘাস ও জল খেতে দিন। গোমাতার আশীর্বাদ আপনার বংশ পরম্পরায় ধন ও সমৃদ্ধি বজায় রাখতে সাহায্য করে। এটি ঋণ মুক্তি এবং কর্মক্ষেত্রে বাধার অবসান ঘটায়। টিয়া পাখি বুধ গ্রহের কারক। টিয়া পাখি তার উজ্জ্বল সবুজ রঙের জন্য পরিচিত। জ্যোতিষশাস্ত্রে সবুজ রং বুধ গ্রহের প্রতীক, যা বুদ্ধি, ব্যবসা ও বাণিজ্যের কারক। অগ্রহায়ণ মাসে যদি কোনো টিয়া পাখি আপনার বাড়ির ছাদে, গাছে বা বারান্দায় এসে বসে, তবে এটি আপনার ব্যবসায়িক উন্নতির বড় ইঙ্গিত। শহর অঞ্চলে এখন টিয়া পাখি কম দেখা যায়, তাই এর আগমন আরও বেশি তাৎপর্যপূর্ণ। এটি নির্দেশ করে যে আপনার আটকে থাকা কাজগুলো এবার বুদ্ধিমত্তার সাথে সমাধান হবে। ছাত্রছাত্রীদের এই টিয়া পাখির দর্শন অত্যন্ত শুভ। এটি পড়াশোনায় মনোযোগ এবং পরীক্ষায় সাফল্যের বার্তা দেয়। টিয়া পাখি এলে তাকে বিরক্ত না করে কিছু শস্যদানা বা ফল খেতে দিতে পারেন। কালো কুকুর, শনি ও ভৈরব ভীতি দূরীকরণ। কুকুরকে প্রভুভক্ত প্রাণী বলা হয়, কিন্তু আধ্যাত্মিক জগতে কুকুর হল ভৈরব ও শনিদেবের বাহন বা প্রতীক। অগ্রহায়ণ মাসে যদি কোনো অচেনা কুকুর, বিশেষ করে কালো রঙের কুকুর, আপনার প্রধান দরজায় এসে চুপ করে বসে থাকে বা আপনার পিছু নিয়ে বাড়ি পর্যন্ত আসে, তবে বুঝবেন আপনার ওপর থেকে শনির সাড়ে সাতি বা কোনো জোর কাটতে শুরু করেছে। কুকুরের আগমন আপনাকে আসন্ন বিপদ থেকে সতর্ক করে এবং নেতিবাচক শক্তিকে বাড়ির ভেতরে ঢুকতে বাধা দেয়। এই মাসে কুকুরকে খেতে দেওয়া, বিশেষ করে তেল মাখানো রুটি বা বিস্কুট, আপনার ভাগ্যচক্রকে সচল করতে সাহায্য করে। এটি নির্দেশ করে যে আপনি শীঘ্রই কোনো বিশ্বস্ত বন্ধু বা সহযোগীর সাহায্য পাবেন, যিনি আপনার অর্থ উপার্জনে সাহায্য করবেন। সাদা পায়রা শান্তি ও লক্ষ্মীর প্রতীক। পায়রা বা কবুতরকে শান্তির প্রতীক বলা হয়। মা লক্ষ্মীর আরাধনায় পায়রার বিশেষ স্থান আছে। অগ্রহায়ণ মাসে যদি একজোড়া সাদা পায়রা বা সাধারণ পায়রা আপনার কার্নিশে বাসা বাঁধে বা নিয়মিত এসে বসে, তবে এটি অত্যন্ত শুভ। পায়রার আগমন গৃহে কলহ দূর করে, শান্তির পরিবেশ তৈরি করে। আর যেখানে শান্তি থাকে সেখানেই লক্ষ্মী অচলা হয়ে বাস করেন। এটি নির্দেশ করে যে আপনার দাম্পত্য জীবন সুখের হবে এবং পরিবারের সদস্যদের মধ্যে ঐক্য বাড়বে, যা পরোক্ষভাবে পারিবারিক সমৃদ্ধি ও স্ত্রী বৃদ্ধি ঘটায়। পায়রাকে চাল বা গম খেতে দেওয়া পুণ্যের কাজ বলে গণ্য হয়। প্রজাপতি রঙিন জীবনের হাতছানি।
হেমন্তের এই সময় নানা রঙের প্রজাপতি দেখা যায়। যদি অগ্রহায়ণ মাসে কোনো উজ্জ্বল রঙের প্রজাপতি আপনার ঘরে প্রবেশ করে বা আপনার গায়ে এসে বসে, তবে বুঝবেন শীঘ্রই আপনার জীবনে কোনো আনন্দদায়ক ঘটনা ঘটতে চলেছে। প্রজাপতি রূপান্তর এবং নতুন শুরুর প্রতীক। এটি নির্দেশ করে যে আপনার পুরনো দুঃখ কষ্টের দিন শেষ হয়ে নতুন রঙিন দিন শুরু হতে যাচ্ছে। অবিবাহিতদের জন্য এটি বিয়ের সম্বন্ধ আসার ইঙ্গিত হতে পারে, আর যারা অর্থকষ্টে ভুগছেন তাদের জন্য এটি নতুন আয়ের উৎস খুঁজে পাওয়ার বার্তা বহন করে। প্রজাপতিকে কখনই ধরার চেষ্টা করবেন না বা আঘাতও করবেন না, তাকে তার মতো উঠতে দিন। উপসংহার ও পরামর্শ। পরিশেষে অগ্রহায়ণ নিজেই একটি উৎসবমুখর ও শুভ সময়। প্রকৃতির এই সংকেতগুলো আমাদের মনের বিশ্বাস ও নেতিবাচকতাকে বাড়িয়ে তোলে। যখনই এই প্রাণীগুলো আপনার দৃষ্টিগোচর হবে, তখন মনে মনে ঈশ্বরের প্রতি কৃতজ্ঞতা জানান, এই প্রাণীগুলির প্রতি দয়াশীল হন এবং সাধ্যমতো তাদের সেবা করুন। মনে রাখবেন, জীবের সেবাই ঈশ্বরের সেবা। তবে শুধুমাত্র এই লক্ষণগুলোর উপর নির্ভর করে কর্ম থেকে বিরত থাকলে চলবে না। এই শুভ ইঙ্গিতগুলিকে পাথেয় করে নতুন উদ্যমে পরিশ্রম করলে সাফল্য এবং ধনসম্পদ নিশ্চিতভাবে আপনার ধরা দেবে। আপনার অগ্রহায়ণ মাস শুভ হোক এবং মা লক্ষ্মীর কৃপায় আপনার ভাণ্ডার পূর্ণ হয়ে উঠুক। বন্ধুরা, যদি এই ভিডিওটি আপনার ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন আর কমেন্টে ভক্তিভরে একবার লিখবেন জয় মা লক্ষ্মী। আমাদের এই Shambu Motivation চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব করে না থাকেন, দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নতুন একটি পর্ব নিয়ে। আপনার উপর ঈশ্বরের কৃপা সদা বর্ষিত হোক। জয় শ্রীকৃষ্ণ। রাধে রাধে।